যে স্থান থেকে হজের ইহরাম বাঁধতে হয় তাকে আরবিতে কি বলে? ক ইয়ালামলাম, খ জুলহুলাইফা, গ মিকাত, ঘ জোহফা। চিন্তা করার জন্য পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন। ঠান্ডা মাথায় আপনি সুন্দর করে উত্তর দেবেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। উত্তর হবে গ মিকাত।
গ মিকাত।
জি।
লক করে দেব?
জি।
লক করে দেয়া হোক গ মিকাত। আপনার উত্তরটি আমি দেখতে পাচ্ছি যা, তা হলো সঠিক।